জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত পরিমাণ ভালোবাসবেন না। কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে একেবারে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে একেবারে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি মুখী থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যখন কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন তখন আপনার মধ্যে কোনো লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটা করতেও আপনি দ্বিধাবোধ করবেন না। আপনার মধ্যে কোনো প্রকার সংকোচবোধ কাজ করবে না। যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে একেবারে অন্তত কষ্টে। জীবনে তিনটি সহজ নিয়ম। এক, তুমি যা চাও তার পেছনে যদি তুমি সময় না দাও তাহলে সেটা কখনোই তোমার হবে না। দুই, তোমার প্রয়োজনটা যদি তুমি বুঝিয়ে বলতে না পারো তাহলে উত্তর সবসময় তোমার বিপক্ষেই থাকবে। তিন, সময়ের সাথে সাথে নিজের যোগ্যতা না বাড়াও তাহলে তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে। যদি কোনো মেয়ে একটি কাজ করে তাহলে বুঝবেন সে কখনোই স্বামীর সংসার করতে পারবে না, আর তা না হলে তার উচ্চ বিলাসিতা মনোভাব। অবশ্যই বিয়ে করার আগে এই চার ধরনের মেয়ে দেখে বিয়ে করবেন। এক, রূপ। দুই, তার পরিবার। তিন, তার ধন সম্পদ। এবং চার, তার নিজ ধর্মের প্রতি ভালোবাসা। দুঃসময়ে কারো কোনো অপমান গায়ে মাখতে নেই। সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে চায় টাকাওয়ালা স্বামী, আর টাকাওয়ালা স্বামীর কাছে চায় ভালোবাসা। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায় তাহলে সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাকেই ফেলে দেয়। সে সবসময় তার সাথ দিয়েছিল। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয়তা কথা বলার থেকে সবসময় দূরে থাকবেন। দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুর উত্তরেই দিবেন। তিন, হই হুল্লা করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। চার, সিরিয়াস মোমেন্টে বিলাসিতা হবেন না, চোখ বুজে ভাবুন কী করা উচিত। পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। ছয়, অপচয় করা বাদ দিন। সাত, ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নয়, সমালোচনায় অংশ নেবেন না। দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার সব সময় চেষ্টা করুন।
এগারো, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিন। বারো, উপদেশ কম দেবেন, নিজের কাজে নিজে বেশি করবেন। তেরো, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। চোদ্দো, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন।